ডাকসু, চাকসু, রাকসু, জাকসুতে দলটির ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবিরের সফলতার পর তারা জাতীয় নির্বাচনেও একইভাবে ইনক্লুসিভ বা সর্বজনীন প্রার্থী তালিকা দিতে যাচ্ছে। জামায়াত এবং তাদের আন্দোলনের সহযোগীদের সমন্বিত নির্বাচনী টিম এ নিয়ে কাজ করছে। ইতোমধ্যে পাঁচজন বিশিষ্ট নারী নেত্রীর নাম আলোচনায় এসেছে। এসব তথ্য সামাজিক যোগাযোগ মাধ্যমেও ছড়িয়ে পড়েছে। চলুন একে একে সেই পাঁচ নারীর তথ্য জেনে নেই। অধ্যাপিকা নুরুন্নিসা সিদ্দিকা। জামায়াত ইসলামীর কেন্দ্রীয় মহিলা বিভাগের সেক্রেটারি বিশিষ্ট শিক্ষাবিদ অধ্যাপিকা নুরুন্নিসা সিদ্দিকার নাম এসেছে আলোচনায়। তবে কোন আসন থেকে তিনি প্রতিদ্বন্দ্বিতা করছেন তা জানা যায়নি। বিষয়টি নিয়ে কথা হয় জামায়াতের মহিলা বিভাগের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল অধ্যাপিকা নুরুন্নিসা সিদ্দিকার সঙ্গে। দেশ ও জাতির কল্যাণে অবদান রাখার মতো যোগ্য ও দক্ষ নেত্রী জামায়াতে রয়েছে জানিয়ে তিনি বলেন, মনোনয়নের বিষয়ে দলের পক্ষ থেকে আমাদের সঙ্গে এখনও যোগাযোগ করা হয়নি। তবে দল যদি মনে করে আমাদের প্রয়োজন বা আমাদেরকে মনোনয়ন দেওয়া হয়, সেক্ষেত্রে দেশ ও জাতির স্বার্থে আমরা এগিয়ে আসব। ডাক্তার আমিনা রহমান। জামায়াত ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য সাবেক এমপি ডাক্তার আমিনা রহমানের নামও এসেছে আলোচনায়। তার আসন সম্পর্কে কিছু জানা যায়নি। এর আগে তিনি সংরক্ষিত আসন থেকে এমপি হয়েছিলেন, তবে তিনি একমাত্র এমপি যার কোনো ছবি কোথাও সংরক্ষিত নেই। শাহান আরা বেগম। ঢাকা মহানগরী দক্ষিণ মহিলা বিভাগ জামায়াতের সিনিয়র সদস্য, কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য সাবেক এমপি শাহান আরা বেগমও মনোনয়ন পাবার আলোচনায় আছেন। তবে তারও খুব বেশি পরিচয় আমরা জানি না। মনোনয়ন পেলে সেটা কোন আসন থেকে জানা যায়নি তাও। ব্যারিস্টার সাবিকুন নাহার। এই তালিকায় আছে সুপ্রিম কোর্টের আইনজীবী ও জামায়াতের মহিলা বিভাগের সহকারী সেক্রেটারি ব্যারিস্টার সাবিকুন নাহারের নামও। তাকেও ঢাকার কোনো আসনে বা ঢাকার বাহিরেও প্রার্থী করা হতে পারে। প্রকৌশলী মারদিয়া মমতাজ। বাংলাদেশ প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সিভিল ইঞ্জিনিয়ারিং বিভাগের প্রাক্তন শিক্ষার্থী ও বিশ্ববিদ্যালয় শিক্ষক প্রকৌশলী মারদিয়া মমতাজ ঢাকা আঠারো আসন থেকে প্রার্থী হতে পারেন বলে একটি টেলিভিশন টকশোতেও উঠে এসেছে। যদিও এখনও বিষয়টি নিশ্চিত নয় বলে জানিয়েছেন তিনি। মারদিয়া মমতাজ মূলত টকশোতে তার জ্ঞানভিত্তিক ও সুসংহত বক্তব্যের জন্য ব্যাপক আলোচনায় উঠে এসেছেন। তার শিক্ষাগত যোগ্যতা, পেশাগত অভিজ্ঞতা এবং বিতর্কের মঞ্চে তার দৃঢ় উপস্থিতি তাকে দর্শকদের কাছে অত্যন্ত গ্রহণযোগ্য করে তুলেছে। তার সংযত ও স্পষ্টভাষী বক্তব্য, পরিচ্ছন্ন দৃষ্টিভঙ্গি এবং জ্ঞানভিত্তিক আলোচনা তাকে শ্রোতা ও দর্শকদের কাছে অত্যন্ত জনপ্রিয় করে তুলেছে। তিনি অল্প কথায় মূল বক্তব্য তুলে ধরতে সক্ষম, যা তাকে আলোচনার মঞ্চে প্রভাবশালী করে তোলে। টেলিভিশন টকশোতে তার উপস্থিতি অন্যদের মতো উত্তেজিত না হয়েও প্রতিপক্ষকে ঘায়েল করতে সক্ষম। তিনি সহজ ভাষায় জটিল বিষয়গুলো এমনভাবে উপস্থাপন করেন যে তার বক্তব্য সকলের কাছে বোধগম্য হয়। তার এই ক্ষমতা দর্শকদের কাছে তাকে আরও বেশি গ্রহণযোগ্য করে তুলেছে।
মারদিয়া মমতাজের শুভাকাঙ্ক্ষীরা বলছেন, একজন নারী হয়েও তিনি প্রমাণ করেছেন যে জ্ঞানের জগতে নারীর সম্ভাবনা অসীম। প্রতিটি কাজের মধ্য দিয়ে তিনি আত্মবিশ্বাস এবং অধ্যবসায় দেখিয়েছেন, যা তরুণ তরুণীদের জন্য অনুপ্রেরণামূলক। সামাজিক, অর্থনৈতিক এবং শিক্ষাগত দৃষ্টিকোণ থেকে নারীর অংশগ্রহণের গুরুত্ব তুলে ধরেছেন তিনি। বর্তমানে জামায়াত ইসলামী তাকে আঠারো আসন থেকে মনোনয়ন দিতে পারে বলে আলোচনা চলছে, যা দেশের রাজনৈতিক অঙ্গনে নতুন মাত্রা যোগ করেছে। জানিয়ে রাখি, মারদিয়া মমতাজের শিক্ষাজীবন অত্যন্ত উজ্জ্বল। তিনি ঢাকার আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজ থেকে এসএসসি ও এইচএসসি সম্পন্ন করেছেন। এরপর দেশের অন্যতম সেরা বিদ্যাপীঠ বাংলাদেশ প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক ডিগ্রি অর্জন করেন। পরবর্তীতে Military Institute of Science and Technology থেকে মাস্টার্স ডিগ্রি লাভ করেন। বর্তমানে তিনি ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে শিক্ষকতা করছেন। শিক্ষকতার পাশাপাশি তিনি ফ্যামিলি এইড নামক একটি সংস্থার অ্যাসিস্ট্যান্ট প্রজেক্ট ডিরেক্টর হিসেবেও কাজ করেন। এই সংস্থাটি পারিবারিক সহিংসতা, বৈবাহিক সমস্যা, দেনমোহর এবং উত্তরাধিকার সংক্রান্ত বিভিন্ন বিষয়ে কাজ করে। এদের বাহিরে জামায়াতের যেসব নারী শুভাকাঙ্ক্ষী ও ছাত্রী সংস্থার নেত্রী রয়েছেন, তাদের মধ্যেও কেউ কেউ নমিনেশন পেয়ে গেলেও অবাক হওয়ার কিছু থাকবে না। জামায়াত কর্তৃক নারীদের প্রার্থী করার চিন্তাকে ইতিবাচক হিসেবে দেখছেন তৃণমূলের নেতারাও। দলটির ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় নেতা ও জামায়াত ইসলামীর ময়মনসিংহ বিভাগের এক থানা সেক্রেটারি নূর আলম বলেন, নারীদের এগিয়ে আসা প্রয়োজন। জামায়াতের জনপ্রিয়তা বাড়ছে, তাই দলের নারী নেতৃত্বকে সামনে আনা দরকার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণে পুরুষের পাশাপাশি নারীদের সম অধিকার বা এক হয়ে কাজ করতে উৎসাহ দিয়েছেন। সেই আলোকে জামায়াত একটি কল্যাণকর রাষ্ট্র গঠন করতে চায়। তাই নির্বাচনে নারীদের অংশগ্রহণের মাধ্যমে জামায়াত যে নারী বিদ্বেষী নয় তা প্রমাণ হয়ে যাবে। জনগণও জামায়াতের নারী নেত্রীদের সানন্দে গ্রহণ করবে বলেও আশা প্রকাশ করেন এই নেতা। নারী নেত্রীদের প্রার্থী করার চিন্তাকে ঐতিহাসিক আখ্যা দিয়ে ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় নেতা লন্ডন প্রবাসী ডক্টর মোহাম্মদ মঈনুদ্দিন মৃধা বলেন, রাজনৈতিক দল হিসেবে জামায়াতের এমন চিন্তা ঐতিহাসিক। দেশ ও বিদেশে দলের গ্রহণযোগ্যতা ও ইতিবাচক মনোভাব বাড়াতে এ ধরনের সিদ্ধান্ত নেওয়া জরুরি। জামায়াত ইসলামীর আমির শফিকুর রহমান বলেছেন, তাদের দল দেশের শাসন ক্ষমতায় গেলে নারীদের জোর করে বোরকা পরানো হবে না। তিনি বলেছেন, জামায়াত ক্ষমতায় এলে নারীদের বোরকা পরতে বাধ্য করবে এমন ভয় দেখানো হয়, তবে জামায়াত ক্ষমতায় গেলে কাউকে জোর করে বোরকা পরাবে না। শফিকুর রহমান বলেন, যোগ্যতা এবং প্রয়োজন অনুযায়ী নারীরা দেশ গড়ার কাজে অংশ নেবেন। বর্তমানে নারীদের সামাজিক নিরাপত্তা ও সম্মান নেই। জামায়াত ক্ষমতায় গেলে নারীদের সম্মান ও মর্যাদা নিশ্চিত করা হবে।
ডক্টর শফিক বলেছেন, নারীর স্বাধীনতার বিষয়টি কাজের মাধ্যমে আমরা প্রমাণ করব, কথায় নয়। জামায়াত ক্ষমতায় গেলে নারীদের বন্দী করা হবে এমন অপপ্রচার চালানো হচ্ছে। কাজের মাধ্যমে সব অপপ্রচারের জবাব দেব। তিনি বলেন, অপপ্রচার করে জনগণকে বিভ্রান্ত করা দিন শেষ। জনগণ এমন সরকার চায় না যাদের মদদে চাঁদাবাজি হবে। জনগণকে ভোট দেওয়ার আহ্বান জানিয়ে জামায়াতের আমির বলেন, ভোটের মাধ্যমে যাতে বিবেকের প্রতিফলন ঘটে। সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে যারা ক্ষমতায় আসবে জামায়াত তাদের অভিনন্দন জানাবে, আর জামায়াত জিতলেও যেন তারা অভিনন্দন জানায়। নারীদের বাহিরে জামায়াতের প্রার্থী তালিকায় সবচেয়ে বড় চমক আসছে অমুসলিমদের অন্তর্ভুক্তির মাধ্যমে। হিন্দুসহ অন্তত পাঁচজন অমুসলিম এবং কমপক্ষে একজন উপজাতিকে মনোনয়ন দেওয়া হতে পারে দাঁড়িপাল্লার প্রার্থী হিসাবে। এর মধ্যে আলোচনা এসেছে শ্রীকৃষ্ণ নন্দী মহাশয়ের। তিনি দীর্ঘদিন থেকে জামায়াতের রাজনীতির সাথে জড়িত এবং জামায়াত ইসলামী অমুসলিম শাখা খুলনার জেলা সভাপতি বলে জানা গেছে। খুলনা এক আসনে প্রার্থী হতে পারেন কৃষ্ণ নন্দী। বীর মুক্তিযোদ্ধা শ্রী পরশকান্তি সাহা জামায়াতে ইসলামী অমুসলিম শাখা মাগুরা জেলা সভাপতি এবং প্রথিতযশা চিকিৎসক। তিনি মাগুরা দুই আসনে প্রার্থী হতে পারেন বলে আলোচনা এসেছে। বিপুল সংখ্যক অমুসলিম অধ্যুষিত এ আসনে বিএনপি অ্যাডভোকেট নিতাই রায় চৌধুরীর মোকাবেলায় জামায়াত এমনটি চিন্তা করতে পারে বলে ধারণা করা হচ্ছে। আবার মাগুরা এক আসনে বিশিষ্ট চিকিৎসক ডাক্তার সুশান্তকেও মনোনয়ন দেওয়ার কথা অনেক আগে থেকে আলোচনায় আছে। পঞ্চগড় এক আসনে প্রার্থী হতে পারেন বিশিষ্ট শিক্ষক ও সমাজসেবক শ্রী তপন মোহন চক্রবর্তী। জাতীয় হিন্দু মহাজোটের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট শ্রী গোবিন্দ চন্দ্র প্রামাণিক বৃহত্তর ইসলামী ঐক্য সমর্থিত নির্দলীয় প্রার্থী হিসাবে যে কোনো আসনে প্রার্থী হতে পারেন, এমনটিও আলোচনায় আছে। জামায়াতের কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া বিভাগের প্রধান অ্যাডভোকেট এহসানুল মাহবুব জোবায়ের বলেন, এসব তালিকা আমরাও দেখেছি, তবে তা শতভাগ কনফার্ম হয়নি। আলোচনায় অনেকেই আছেন, চূড়ান্ত সিদ্ধান্ত না হওয়া পর্যন্ত কিছু বলা যাবে না। জামায়াত দেশ পরিচালনার জন্য একটি অন্তর্ভুক্তিমূলক প্রার্থী তালিকা দেওয়ার চেষ্টা করছে। তিনি বলেন, আমাদের সাথে পাঁচ দফা দাবিতে যুগপৎ আন্দোলনে যারা আছেন তাদের মধ্যে যোগ্যতা এবং জনপ্রিয়তা বিবেচনা করে মনোনয়ন দেওয়া হবে। জোটের শরিক সংখ্যা বেড়ে আট থেকে দশ বা এগারোতে পৌঁছাতে পারে। শরিক দলের শীর্ষ নেতারা সহ দেশের শীর্ষস্থানীয় আলেমদের আমরা সংসদে নিয়ে আসতে চাই। বন্ধুরা, ভিডিওতে আলোচিত নারীদের বাহিরে আর কাকে আপনারা জামায়াতের নমিনেশন দেওয়ার পক্ষে জানাতে পারেন মন্তব্যের ঘরে। ধন্যবাদ।